সরকারি চাকরিজীবীদের জন্য একটি চরম হতাশা এবং অনিশ্চয়তার দিন হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। দেশের বেশ কিছু শীর্ষস্থানীয় জাতীয় দৈনিকে, বিশেষ করে সমকাল পত্রিকায় এমন একটি খবর প্রকাশিত হয়েছে যা নবম পে স্কেলের অপেক্ষায় থাকা লাখ লাখ কর্মকর্তা ও কর্মচারীর মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থার সৃষ্টি করেছে। খবরটি হল, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়ানোর জন্য পে কমিশন যে প্রস্তাব পেশ করেছিল তা নিয়ে খোদ সরকারের উপদেষ্টা মণ্ডলীর মধ্যেই তীব্র অসন্তোষ এবং দ্বিমত সৃষ্টি হয়েছে। বিষয়টি অত্যন্ত দুঃখজনক এবং উদ্বেগের কারণ এই জন্য যে যারা এই বেতন কাঠামো বাস্তবায়ন করবেন, অর্থাৎ সরকারের নীতি নির্ধারক মহল, তারাই যদি এই প্রস্তাবের বিরোধিতা করেন বা অসন্তোষ প্রকাশ করেন, তবে সাধারণ কর্মচারীদের বেতন বাড়ার আশা বা স্বপ্ন কতটুকু পূরণ হবে তা নিয়ে ঘোর অন্ধকার দেখা দিয়েছে। ইতিমধ্যেই আমরা জেনেছি যে নবম পে কমিশনের রিপোর্টটি প্রস্তুত করে প্রধান উপদেষ্টার কাছে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয়েছে। সাধারণত রিপোর্ট জমা দেওয়ার পর পরবর্তী ধাপ হল সেটি যাচাই বাছাই করে গেজেট আকারে প্রকাশ করা। কিন্তু রিপোর্টটি হাতে পাওয়ার পর এবং এর সুপারিশমালা দেখার পর থেকেই সরকারের ভেতরের চিত্রটি পাল্টে যেতে শুরু করেছে। বিভিন্ন সুশীল সমাজ, অর্থনীতিবিদ এবং সবচেয়ে আশঙ্কার বিষয় হল খোদ উপদেষ্টাদের মধ্যেই এক ধরনের নেতিবাচক প্রতিক্রিয়া বা অসন্তোষ দানা বেঁধেছে। আজকের সংবাদপত্রগুলো শুধু খবরটি ছাপিয়েই ক্ষান্ত হয়নি, তারা এর পেছনের কারণগুলো এবং উপদেষ্টা পরিষদের ভেতরের উত্তপ্ত পরিস্থিতির কথাও তুলে ধরেছে। সমকাল পত্রিকার শিরোনাম অনুযায়ী বেতন বাড়ানোর প্রস্তাবে উপদেষ্টাদের অসন্তোষ এখন আর গোপন কোনো বিষয় নয়। গতকাল বৃহস্পতিবার রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ড মুহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকের মূল আলোচ্য বিষয়গুলোর মধ্যে অন্যতম ছিল নতুন বেতন কাঠামো বা নবম পে স্কেল। বৈঠকের নির্ভরযোগ্য সূত্র থেকে যে তথ্য বেরিয়ে এসেছে তা সরকারি চাকরিজীবীদের জন্য মোটেও সুখকর নয়। জানা গেছে, বৈঠকে পে কমিশনের সুপারিশকৃত বেতন বৃদ্ধির হার, বিশেষ করে মূল বেতন প্রায় আড়াই গুণ বাড়ানোর যে প্রস্তাব করা হয়েছে তা নিয়ে অধিকাংশ উপদেষ্টা তীব্র আপত্তি জানিয়েছেন। তারা মনে করছেন, দেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতির প্রেক্ষাপটে সরকারি চাকরিজীবীদের বেতন এতটা বাড়ানো হলে তা রাষ্ট্রীয় কোষাগারের উপর এক বিশাল এবং অসহনীয় চাপ সৃষ্টি করবে, যা বহন করা এই মুহূর্তে সরকারের পক্ষে প্রায় অসম্ভব।
বৈঠকে একজন উপদেষ্টা স্পষ্টভাবে বলেছেন যে দেশের সাধারণ মানুষ এখন উচ্চ মূল্যস্ফীতির কারণে দিশেহারা। বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সাধারণ আয়ের মানুষেরা যখন সংসার চালাতে হিমশিম খাচ্ছে, তখন শুধুমাত্র সরকারি চাকরিজীবীদের বেতন এক লাফে আড়াই গুণ বাড়িয়ে দেওয়া হলে সমাজে একটি বিশাল বৈষম্য তৈরি হবে। এটি সাধারণ মানুষের মনে ক্ষোভের সঞ্চার করতে পারে এবং সামাজিক অস্থিরতা বাড়াতে পারে। তার এই বক্তব্যের সাথে উপস্থিত আরও দুইজন উপদেষ্টা সম্পূর্ণ একমত পোষণ করেছেন। তারা যুক্তি দেখিয়েছেন যে রাষ্ট্রের সম্পদ সীমিত এবং এই সীমিত সম্পদ দিয়ে শুধুমাত্র একটি নির্দিষ্ট গোষ্ঠীকে এত বিশাল সুবিধা দেওয়া হলে অন্যান্য খাতগুলো ক্ষতিগ্রস্ত হবে। সবচেয়ে সংবেদনশীল যে বিষয়টি বৈঠকে উঠে এসেছে তা হল রাজনৈতিক চাপ এবং নির্বাচন কেন্দ্রিক ভাবনা। বৈঠকে একজন জ্যেষ্ঠ উপদেষ্টা মন্তব্য করেছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উচিত হবে না বেতন কাঠামোর মতো এত বড় এবং দীর্ঘমেয়াদী একটি সিদ্ধান্ত কার্যকর করা। তিনি উল্লেখ করেন যে দেশের বৃহৎ রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকেও এক ধরনের চাপ রয়েছে যেন এই সরকার পে স্কেল বাস্তবায়ন না করে। রাজনৈতিক দলগুলো চাচ্ছে এই সিদ্ধান্তটি যেন পরবর্তী নির্বাচিত রাজনৈতিক সরকারের জন্য রেখে দেওয়া হয়। তাদের যুক্তি হল, একটি অনির্বাচিত বা অন্তর্বর্তী সরকার যদি রাষ্ট্রের আর্থিক কাঠামোর এত বড় পরিবর্তন করে দিয়ে যায়, তবে পরবর্তী সরকারের জন্য বাজেট ব্যবস্থাপনা এবং অর্থনৈতিক পরিকল্পনা করা কঠিন হয়ে পড়তে পারে। তাই রাজনৈতিক কৌশল এবং প্রশাসনিক এখতিয়ারের প্রশ্ন তুলে এই পে স্কেল আপাতত স্থগিত রাখা বা কার্যকর না করার পক্ষে জোরালো মত এসেছে সরকারের ভেতর থেকেই। এর ফলে নবম জাতীয় বেতন কমিশনের প্রতিবেদনটি আপাতত জনসম্মুখে প্রকাশ না করার বা ধামাচাপা দিয়ে রাখার একটি নৈতিকত সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে, যা সাধারণ কর্মচারীদের জন্য অত্যন্ত বেদনার। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে পে কমিশন রিপোর্ট জমা দেওয়ার একটি ছবি বা কাভার পেজের ছবি পোস্ট করা হয়েছে। কিন্তু রিপোর্টের ভেতর আসলে কি আছে, কত টাকা বেতন বাড়ছে বা কোন গ্রেডে কি পরিবর্তন আসছে, তার বিস্তারিত কিছুই প্রকাশ করা হয়নি। বরং উল্টো নির্দেশ দেওয়া হয়েছে সর্বোচ্চ গোপনীয়তা রক্ষা করার জন্য। সংশ্লিষ্ট কর্মকর্তাদের কড়া নির্দেশ দেওয়া হয়েছে যে পে কমিশনের প্রতিবেদনের কোনো অংশ যেন গণমাধ্যমে বা বাইরের কারো কাছে ফাঁস না হয়, কারণ সরকার আশঙ্কা করছে যদি এই প্রতিবেদনের বিস্তারিত তথ্য বা সুপারিশগুলো বাইরে জানাজানি হয় এবং পরে সরকার তা বাস্তবায়ন না করে, তবে কর্মচারীদের মধ্যে তীব্র ক্ষোভ।